শুরু করব আজ আমি সালাউদ্দিন শোয়েব চৌধুরী আপনার কাছ থেকে, তার কারণ আজকে এই সুযোগটা, এই এইটুকু প্রিভিলেজ আপনার প্রাপ্য সালাউদ্দিন শোয়েব চৌধুরী। আমি আপনার কথা শুনে যতটুকু বুঝতে পেরেছিলাম প্রথম দিন থেকে তা অনেকটা এরকম ছিল। দেখুন, ব্যাপারটা হচ্ছে ভারতের জানলার কাচ আর সে কাচের কাচকে ধরে রাখা কাঠের ফ্রেম, এর মাঝখানে যদি কোথাও পাকা একটু সামান্য ফাঁকা টাকা হয়ে অসময়ে কিছু পিঁপড়ে হয়, ও পিঁপড়েকে চিনি দেবো না গ্যামাক্সিন দিয়ে মারবো সেটা ভারতই ঠিক করবে। তার কারণ জানলাটাও ভারতের, কাঠের দরজাটাও ভারতের, যে পিঁপড়েগুলো ওখানে জন্মেছে, বড় হচ্ছে, কিলবিল করছে, তারাও ভীষণভাবে ভারতের নজরের মধ্যে রয়েছে। সে রাস্তাটা donald trump দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এমন তো নয় ইউনূস বোকা ছেলে, কচি ছেলে, জানতো তো সবই, জেনে শুনে বসেছিল। এখন জেনে শুনে করবে কি, যাবে কোথায়, আর এরপরে বাংলাদেশে হবে কি? সালাউদ্দিন শোয়েব চৌধুরী, ভবিষ্যৎবাণী চাইছি না, কিন্তু আপনি যে চোখ থেকে বুঝেছিলেন ইউনূস আসার দিনই যে ইউনূসের যাওয়ার দিন কবে হবে, সেই চোখ থেকেই জানতে চাইছি ইউনূস যাচ্ছে, এবার কি হবে?
অনেক অনেক ধন্যবাদ অনির্বাণ ভাই। আজকে তো আসলে আমাদের সবার জন্য একটা উৎসবের দিন, কারণ আমি বলেছিলাম গতকাল ট্রাম্প মোদী বৈঠকে ইউনূসের লাল চিঠি স্বাক্ষরিত হবে। তখন ইউনূসের লোকজনেরা হয়তো বোঝেনি এর অর্থ, কিন্তু এখন দুটো বিষয় সামনে চলে এসছে। বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেবেন শ্রী নরেন্দ্র মোদী। আরেকটি বিষয় যেটা আলোচিত হচ্ছে না, যে আল কায়দা, ইসলামিক স্টেট সহ ইসলামী জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র একজোট হয়ে অভিযান চালাবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ইউনূসের যে জঙ্গি জিহাদি জবাই বাহিনী Al Qaeda, Islamic State, Hizb ut Tahrir, Hamas, এদের বিরুদ্ধে যৌথ সামরিক অভিযান এখন সময়ের ব্যাপার মাত্র। এখন ইউনূস পালাতে হবে, ইউনূসকে কোথায় পালাবে সেটা সে ঠিক করুক। কালকে বলেছিলাম republic bangla র অন্য একটা অনুষ্ঠানে যে ইউনূস স্টিলের চেয়ার বানিয়েছে, বৈদ্যুতিক চেয়ার, আমি বলেছিলাম ওই চেয়ারেই ইউনূসকে বসাবো আমরা। তো ইউনূস তো এখন পালাতে পারবে না, কারণ ভারতের আকাশ ইউনূসের জন্য রুদ্ধ। আরেকটা ব্রেকিং নিউজ দিচ্ছি republic bangla র দর্শকদের মাধ্যমে আজ, যে ইউনূসের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। ইউনূসের প্রত্যেক উপদেষ্টার বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে।
আমি
ইউনূসের কোন কূটনীতিককে, নিয়োজিত কোন কূটনীতিককে মার্কিন যুক্তরাষ্ট্র আর ভিসা দিচ্ছে না।
আমি আমি সালাউদ্দিন সালাউদ্দিন শোয়েব চৌধুরী আরেকবার আপনাকে বলবো, আপনি দায়িত্ব নিয়ে বলছেন, এত বড় একটা খবর, মোহাম্মদ ইউনূসের america ভ্রমণে নিষেধাজ্ঞা, are you sure?
তাহলে ইউনূস বুঝতে পারছে? অবশ্যই, অবশ্যই। এবং আমি আপনাকে বলছি অনির্বাণ ভাই, আরেকটা তথ্য দিচ্ছি। ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যে কূটনীতিককে নিয়োগ দিয়েছিল তিন মাস আগে, তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না, কূটনৈতিকদেরকে ভিসা দেওয়া হচ্ছে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জানে ইউনূসের নিয়োগকৃত সবাই জঙ্গি সন্ত্রাসী।
ইউনূস জানেন ওনার বিরুদ্ধে মাসিক ভিসা নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে এবং ইউনূস কন্যা মনিকা ইউনূস তার বিরুদ্ধে এরই মধ্যে তদন্ত শুরু হয়ে গেছে। ইউনূসের সব কিছু শেষ, ইউনূসের সব স্বপ্ন শেষ, ইউনূসের সব লম্পজম্প শেষ। এবার ইউনূস পালাবে। আর ইউনূসের পক্ষে এতকাল যারা বিভিন্ন টেলিভিশন গিয়ে চ্যানেলে গিয়ে দাপিয়েছে তারা কোথায় পালাবে? আরেকদিন বলেছিলাম যে তোমরা কোথায় পালাবে বাবা সেটাই ঠিক করো।
সালাউদ্দিন শোয়েব চৌধুরী, সালাউদ্দিন শোয়েব চৌধুরী, তাহলে আমাকে আরেকটা কথার উত্তর দিন।
ভারতের বিরুদ্ধে বলেছো, এইবার ভারত থেকে পালাতে পারবে?
নেক্সট is what, এবার কি তাহলে কি বাংলাদেশের শেষ স্বীকৃত নির্বাচনে নির্বাচিত প্রধানমন্ত্রী sheikh hasina, যিনি এখনো কোনো পদত্যাগপত্র দেননি কারোর কাছে, দেশের রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান দুজনে এটা মানতে বাধ্য হয়েছেন, তিনি কি তাহলে আবার ফিরছেন?
দেখুন, ইউনূস তো বারবার sheikh হাসিনাকে ফেরত চেয়েছে, তাই না? তাহলে তার সেই প্রার্থনা ভগবান মঞ্জুর করে দিয়েছেন, কবুল করেছেন, অনুমোদন করেছেন। তো এখন sheikh hasina ফিরবেন। ইউনূস চেয়েছে ফিরতে, উনি ফিরবেন। উনি কি বন্দির বেশে ফিরবেন না বীরের বেশে ফিরবেন, সেই সিদ্ধান্ত তো ঈশ্বর নেবেন। আর ইউনূসও, আমি আজকে বলছি, ইউনূসকেও ভারতে ফেরত নিয়ে যাওয়া হবে, কারণ সে বাংলাদেশে বসে ভারতকে অশান্ত করার চেষ্টা করেছে, ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ছড়ানোর চেষ্টা করেছে, ভারতকে ভাঙার চেষ্টা করেছে। সেই অপরাধে ক্রস বর্ডার টেররিজমের অভিযোগে ইউনূসকে এবার অভিযুক্ত করে ভারত তার পিছনে হাত মোড়া বেঁধে হাত করা লাগিয়ে তাকে ভারতে নিয়ে গিয়ে প্রকাশ্যে তার বিচার করবে।
ডক্টর,
আজকে আমার সম্মানিত দীপাঞ্জন দা এখানে আছেন, তিনিও জানেন যে ক্রস বর্ডার টেররিজম কত ভয়ঙ্কর এক অভিযোগ।
ঠিক, আমি আমি আপনার কাছে ফিরবো, ফিরতেই হবে। ডক্টর জাহিদুল বারীর কাছে যাব, চিকিৎসক এবং মোহাম্মদ ইউনূসের এই শাসনের সমর্থক। ডক্টর জাহিদুল বারী, এত দ্রুত পাশা পাল্টে যাবে এটা কি আপনাদের মতো ইউনূস সমর্থকরা ভাবতে পেরেছিলেন?
পাশা কোথায় পাল্টে গেল? পাশা তো পাল্টে গেল ভারতে। আমি আপনাকে একটি কথা নিশ্চিত করি, সেটি হচ্ছে গত পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়েছে, এখানে শুধু শেখ হাসিনার পতন হয়নি, সাথে সাথে পতন হয়েছে ভারতের ফরেন পলিসি, সাথে সাথে নিগৃহীত হয়েছে ভারতের ফরেন পলিসি, ব্যর্থ হয়েছে তাদের ফরেন পলিসি।
ডক্টর জাহিদুল বারী, ডক্টর জহিদুল বারী, দেখুন, আপনি যদি কোনো কাল্পনিক উপন্যাস রচনা করতে বসেন, অথবা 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 আপনার যদি আপনার যদি আপনার যদি রিপ ভ্যান উইঙ্কেলের মতো মনে হয় ঘুম থেকে জেগে উঠে যে আপনি এখনও কুড়ি বছর পিছিয়ে আছেন, পৃথিবী এগিয়ে আছে, তাহলে আপনাকে একটু থামিয়ে আমি স্মরণ করিয়ে দিই, পাঁচই আগস্ট নয়, আমি আজকে এই মুহূর্তে চোদ্দই ফেব্রুয়ারি মার্কিন প্রেসিডেন্ট donald trump যেভাবে বাংলাদেশের দায়িত্ব নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন সেটা নিয়ে কথা বলছি।
ভারতের ফরেন পলিসি বাংলাদেশে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এর আগে পাকিস্তানে ব্যর্থ হয়েছে, নেপাল থেকে তারা তারা তাদেরকে ঝাঁটিয়ে বিদায় করা হয়েছে, মালদ্বীপ থেকে তারা ব্যর্থ হয়েছে। এই দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি পরিপূর্ণভাবে ব্যর্থ হওয়ার পরে ভারত এখন নতুন ন্যারেটিভ তৈরি করছে, নতুন ন্যারেটিভ তৈরি করছে যে ডক্টর ইউনূস ব্যর্থ না, ইউনূসের বিরুদ্ধে হয়েছে, সে হয়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিছু হয় নাই। গতকালকে ডক্টর ইউনূস ইলন মাস্কের সাথে কথা বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন।
আপনার কানে কি ঢুকছে ডক্টর জহিদুল বারী? ঢুকছে কি কানে ডক্টর জহিদুল বারী? আপনার কানে কি ঢুকছে? আমি পাঁচই অগস্ট নয়, আপনি সম্ভবত রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমিয়ে পড়েছিলেন, জেগে উঠুন। এটা চোদ্দই ফেব্রুয়ারি, আজ সকালে, আজ ভোর রাতে ভারতীয় সময়ে donald trump বাংলাদেশের বিষয়টা নরেন্দ্র মোদীকে দেখে নিতে বলেছেন।
আপনার আপনার কি কানে পড়েছে যে আমি আমি চোদ্দই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারির কথা বলছি, তেরোই ফেব্রুয়ারির কথা বলছি, গতকাল রাতের কথা বলছি।
আপনি ভারতের পররাষ্ট্রনীতি উমুক তমুক সব বলছিলেন, হাবি জাবি, যেগুলো যেগুলো উপদেষ্টাদের আয়ত্তের মধ্যে থাকে না, মন্ত্রী লেভেলে হয়, ওগুলো আর নেই।
গতকাল রাতে ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূস তিনি ইউএই তে আছেন।
আপাতত একটাই প্রশ্ন ডাক্তার জাহিদুল বারী, আপনার কাছে আমার প্রশ্ন, ইউনূস পালাচ্ছেন কবে?
মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশের নোবেল লরিয়েট জনাব ডক্টর ইউনূস স্যার, তিনি ইউএই থেকে ইলন মাস্কের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলেছেন। ইলন মাস্কের সাথে কথা বলেছেন বাংলাদেশে নতুন স্যাটেলাইট আনার ব্যাপারে, বাংলাদেশে নতুন ব্যবসা বৃদ্ধির ব্যাপারে, এবং ইলন মাস্কের সাথে ছিলেন donald trump. বাংলাদেশের একেবারে ফ্রন্টলাইন মিডিয়া, জাতীয় মিডিয়া, তারা একটি নিউজ করেছে।
সালাউদ্দিন শোয়েব চৌধুরী, ডাক্তার জাহিদুল বারী একটু অপেক্ষা করুন, এটা নিয়ে আমার কাছে উত্তর আছে কিন্তু আমি উত্তর দেব না, উত্তর দেবেন আপনারই দেশের সাংবাদিক doctor Salah doctor Jahidul Bari.
আমি আপনাকে তথ্য দিচ্ছি, কালবেলা এবং সমকাল তারা এই নিউজ করেছে।
Salahuddin Shoaib Chowdhury, Elon Musk নাকি ডোনাল্ড ট্রাম্পকে সঙ্গে নিয়ে ইউনূসকে ফোন করেছেন, এটা কি ওই সোরসের কি একটা লোক এসেছিল মাঝখানে যাকে সাজিয়েছিলেন ইউনূস?
জি,
যাত্রা দলে চাকরি করতেন কিনা আগে জানি না, উনি মাঝে মাঝে লোকজন সাজিয়ে নিয়ে আসেন ইনভেস্টার, সেরকম ব্যাপার নাকি সালাউদ্দিন শোয়েব চৌধুরী?
দেখুন, আমি আসলে ওনাদের বিষয়ে কোনো কথা বলবো না এই জন্যে যে ওনারা শুধু মূর্খই নন, ওনাদের চোখ কান সবই বন্ধ উট পাখির মতো। ওনারা বালুতে মাথা গুঁজে আছেন, ভাবছেন কেউ কিছু দেখছে না। তো ওনাদের মতো যারা জেগে থেকে ঘুমায়, ঘুমিয়ে ঘুমায়, তাদের সম্পর্কে আমি কি বলবো?
আমি আপনাদেরকে বলছি জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনি যেটা বলছেন সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনি কালবেলা এবং সমকাল নিউজ দেখুন, বাংলাদেশের ফ্রন্টলাইন মিডিয়া
আমি আবার বলছি, ওনাদের ইউনূসের পতন হয়ে গেছে, এবার ইউনূসের বিরুদ্ধে ভিসা
আমি
তারা এই নিউজ করেছে
নিষেধাজ্ঞা আরোপ হয়েছে,
doctor Jahidul Bari,
এবং Bangladesh সরকারের প্রধান
Sheikh Hasina বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবেন
doctor
উপদেষ্টা
এবং
doctor doctor
জনাব
ওনারা কোথায়
Jahidul
professor doctor
পালাবেন
Bari,
Yunus সাহেবের
সেইটা ওনারা ঠিক করুন।
doctor Jahidul doctor Jahidul doctor Jahidul Van Winkle, doctor Jahidul Van Winkle, Rip Van উইঙ্কেলের ভাই ডক্টর জহিদুল ভ্যান উইঙ্কেল, আপনি প্লিজ একটু একটু জেগে উঠুন।
press সচিব press সচিব শফিকুল আলম সাহেব, তিনি তার নিজের আইডিতে এটি শো করেছেন এবং তিনি press release দিয়েছেন।
আপনার সম্পূর্ণ ঘুম না না ভাঙা পর্যন্ত না ভাঙা পর্যন্ত আমি আরও কিছু বক্তব্য শোনাই।
সেটি আপনি যেভাবেই বলুন, আমরা জাগ্রত দাদা, আমরা জাগ্রত। আমরা বাংলাদেশের থেকে, বাংলাদেশের ভূমি থেকে ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করার ব্যাপারে আমরা জাগ্রত।
আচ্ছা আপনাকে শোনাই, আপনাকে শোনাই প্লিজ ডক্টর জহিদুল বারী, আপনাকে শোনাই, শুনুন শুনুন শুনুন। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, আপনারা এই পাকিস্তানের আইএসআই এর লোকজনকে গত ছ মাসে কার্যত দেশটা খুলে দিয়েছিলেন, তো সেই পাকিস্তানের লোকজন কি বলছে একটু শুনুন।
আমরা সেই বহু আগের থেকে জাগ্রত, আমাদেরকে জাগানোর কিছু নেই। আমরা এখন ভারতবাসীকে জাগাতে চাই, ভারতবাসীকে বলতে চাই, প্রতিবেশী সুলভ আচরণ করুন, নইলে পরে ভেঙে যাবেন, টিকতে পারবেন না।
পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তার বক্তব্য শোনাই আপনাদেরকে। donald trump এবং নরেন্দ্র মোদীর যৌথ সাংবাদিক বৈঠক এবং বিবৃতির পর পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের বক্তব্য।
We consider the Pakistan-specific reference in the Indo-U S joint statement of thirteenth February twenty twenty-five as one-sided, misleading, and contrary to diplomatic norms.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।